তো আপনার নাম?
My name is Farjana.
Farzana. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Gomti News 24 থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে একটি ব্যতিক্রমী সংবাদ নিয়ে এসেছি, যেটি হলো আপনারা জানেন যে কুমিল্লার মুরাদনগর উপজেলা, কুমিল্লা জেলার ভিতরে সর্ববৃহৎ একটি উপজেলা। এই উপজেলা সদরে একেবারে উপজেলার প্রাণকেন্দ্রে ছোট বড় কয়েকটি IT home রয়েছে। তার মধ্যে আমরা যেটি দেখছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি, modern computer and IT home যেটি দেখছি, এটি হচ্ছে সবচেয়ে বড় এবং আধুনিক। তো আজকে আর এর যে অবস্থান সেটি হচ্ছে কোম্পানিগঞ্জ থেকে, মানে অথবা আল্লাহ চত্বর থেকে কোম্পানিগঞ্জ যাওয়ার পথে যে ডায়না হোটেলটি রয়েছে, সেই হোটেল বরাবর একেবারে গোমতী মার্কেটের ভিতরে যেটির অবস্থান। তো এই আমরা এখন এই IT হোমের স্বত্বাধিকারী যিনি রয়েছেন তার সাথে আমরা একটু কথা বলবো এবং আমি জানবো যে ওনারা কিভাবে সেবা প্রদান করে থাকেন এবং কি কি সেবা প্রদান করে থাকেন শিক্ষার্থীদের। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে চলে এসেছি এই IT হোমের ভিতরে। আমার সামনে যিনি দাঁড়িয়ে রয়েছে তিনি এই IT হোমের স্বত্বাধিকারী। আমরা তার সাথে একটু কথা বলবো। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মহিদুল রাসেল।
এই IT home কি আপনার?
জি,
তো এটা আপনি চালু করেছেন কতদিন হলো?
এটা হচ্ছে আজকে আপনার প্রায় 7 বছর ধরে এই লাইনে নিয়ে কাজ করতেছি প্রথম থেকে।
প্রায় 7 বছর। তো এখানে দোকান, এটা এই দোকানটা কতদিন হলো?
এটা আপনার 7 বছর এখান থেকে শুরু।
7 বছর। এখান থেকেই শুরু হয়। তো আপনার নিয়মিত যে ছাত্রছাত্রীরা কয় ব্যাচ হয় প্রতি
সারাদিনে আমাদের বেচ হলো হচ্ছে 9টা।
তো এখন আপনি কি কি শেখাচ্ছেন IT ডিপার্টমেন্টের?
আমাদের এখানে হচ্ছে আপনার office application, graphics design, digital marketing, video editing, freelancing সবগুলো নিয়েই কাজ করতেছি।
প্রিয় দর্শক, আমরা এখানে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের দু একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করছি। তো আপনার নাম?
My name is Farjana.
Farzana. তো আপনি এখানে কতদিন যাবত কাজ করতেছেন?
দীর্ঘ 3 মাস।
দীর্ঘ 3 মাস যাবত। কোর্স কয় মাসের?
3 মাস।
3 মাসের।
জি
তো আপনার কোর্স তো শেষ পর্যায়ে।
জি।
তো আপনি যে কোর্সটা করলেন, এই 3 মাস যাবত কাজ করতেছেন, আপনি এই IT হোমে এসছেন কি কারো মাধ্যমে না কারো নাম শুনে এসছেন কারো কাছ থেকে?
এখানে আমার কাজিনের মাধ্যমে আসলাম। আমার কাজিন কলেজে পড়ে করে তো সে এটা কোর্সটার মানে খোঁজ খবর নিল, তারপর আমি ওর মাধ্যমে এখানে আসলাম।
তো মুরাদনগরে আরো তো অন্যান্য IT home আছে, তো ওখানে না গিয়ে এখানে আসলেন কি কারণে? কি এখানকেই ভালো শেখায় এই জন্য আসছেন?
জি, এখানে মানে পরিবেশটা দেখে ভালো মনে হলো এবং মানে বোঝা গেলো যে না, এখানে ভালো একটা কিছু পাবো, এখান থেকে ভালো কিছু করা সম্ভব, তার জন্য এখানে আসা।
সুন্দর উত্তর দিয়েছেন। তো আপনার কোর্স তো শেষের পর্যায়ে, তাই না?
জি।
প্রিয় দর্শক, যেমনটি বলছিলেন যে উনি ওনার কাজিন এখানে ক্লাস করেছেন এবং এখান থেকে শিখেছেন। তো মুরাদনগরে অনেকগুলো IT home রয়েছে, তারপরেও উনি এটিকেই বেছে নিয়েছেন, কারণ এটার পরিবেশ যেমন ভালো, শেখার মানও ঠিক তেমনটাই ভালো। পাশাপাশি আমরা আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। তোমার নাম?
আমার নাম মোহাম্মদ নাইম ইসলাম।
মোহাম্মদ নাইম ইসলাম। আচ্ছা, তুমি কতদিন হয় এখানে ক্লাস করছো?
জি, 2 মাস।
2 মাস। তোমার কেমন লাগতেছে, ক্লাস কেমন লাগে?
ক্লাস অনেক ভালো লাগছে এবং আমি অনেক কিছু শিখতে পারছি এখান থেকে।
আচ্ছা, তোমার কি আর কয়দিন, তোমার কতদিনের কোর্স তো?
কোর্সটা হলো গিয়ে 3 মাসের, আমার আর 1 মাস আছে।
আর 1 মাস আছে। তো তুমি কি নিজে নিজেই এসছো নাকি তোমার কোনো পরিচিত জন দ্বারা পরিচিত তোমার বন্ধুরা শিখতো, তারা গিয়ে গিয়ে কি বলছে যে এখানে ভালো পরিবেশ, ভালো শেখায়, এটা বলছে?
আমার বন্ধুরা শিখতো, ওখান থেকে আসছে। জি জি, আমার বন্ধুরা আমার কাছে এসে বলছে, আমার আব্বু আমার কাছে এসে বলছিল যে এদিকে পরিবেশ ভালো, স্যার অনেক ভালো বুঝায়, এগুলো শুনে আমার আব্বু আম্মু দিছে এখানে।
হুম, হ্যাঁ, ভর্তি হয়েছে ঠিক আছে। এখন কি ওরা যে বলছে পরিবেশ ভালো, ভালো বোঝায়, সেটা কি এখানে প্রমাণ পাচ্ছ?
জি, অনেক ভালো এই জায়গাটা, আমি অনেক ভালো কিছু শিখতে পারছি, ভবিষ্যতে অনেক ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ তোমাকে সুন্দর বলার জন্য। তো যেমনটি বলছিলেন, একটি বাচ্চা শিশু, তোমার নাম যেন কি যে বলেছিল, ডাকনাম নাইম।
হুম।
নাইমের কথা আমরা শুনলাম, তো ওরও একই ধরনের কথা। তো এটার আসলে পরিবেশটা আসলেই ভালো, কারণ আমাদের মুরাদনগর উপজেলা সদরে একেবারেই সদরে এটার অবস্থান। আরেকটা ছাত্রের সাথে আমি একটু কথা বলবো। বাবা, তোমার নাম কি?
খন্দকার আবরারুল হক।
আবরারুল হক। ডাকনাম কি?
আবরার।
আবরার। তো তুমি কতদিন যাবত ক্লাস করতেছ?
আমি 1 সপ্তাহ।
1 সপ্তাহ, একবারে নিউ কমার, নতুন এসছো। তুমি কোন ক্লাসে পড়ো?
7।
ক্লাস 7-এ পড়ো। তো এখানে যে ভর্তি হলা, এটার পিছনে কারণ কি? কে তোমাকে চেনালো এটা?
আমার আব্বু এখানে ভর্তি করেছে।
তোমার আব্বু তোমাকে ভর্তি করায় দিয়ে গেছে। তুমি এক সপ্তাহে কেমন বুঝতেছো? তোমার টিচার তোমাকে কেমন শেখাচ্ছে?
ভালোই।
ভালো না? তো তোমার কি মনে হয় আগামী দিনে তুমি যেটুকু শিখতেছো এটা দিয়ে তুমি তোমার সর্বোচ্চ কাজ করতে পারবে?
জি।
সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, আমরা তিনজন, একজন ছাত্রী এবং দুজন ছাত্রীর সাথে কথা বলেছি। তো তাদের একটাই বক্তব্য, পরিবেশ ভালো, শিক্ষক ভালো, অথবা শেখানোর মান ভালো, যার কারণে তারা এই IT হোমে ভর্তি হয়েছেন। আর আমরা আগেই জানতে পেরেছি এখানে যে সার্টিফিকেটটি প্রদান করা হয় সেটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত সার্টিফিকেট। আর আমরা আশা করব যে এই IT home ভবিষ্যতে তার সকল কার্যক্রম সুন্দরভাবে পরিচালনা করবে এবং ছাত্রছাত্রীদেরকে আরও উন্নত প্রকারে কিভাবে উন্নত প্রযুক্তির মাধ্যমে শেখানো যায় সে বিষয়ে আরেকটু গুরুত্ব দিবে। দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।